রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত হল জেলা স্তরের ছাত্র যুব বিজ্ঞান মেলা। মালদা শহরের অক্রূরমণি করোনেশন ইনস্টিটিউশনে আয়োজিত হয় এই বিজ্ঞান মেলা। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া, অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার প্রমুখ। জেলা শাসক নিতিন সিংঘানিয়া জানান, জেলা স্তরে ছাত্র যুব বিজ্ঞান মেলার আঠাশটি স্কুল ও কলেজের পড়ুয়ারা অংশগ্রহণ করেছে।
স্পোর্টস দপ্তরের নির্দেশে এখানে Students Youth Science Fair two thousand twenty three twenty four organize করা হয়েছে। আমাদের মালদা জেলার অক্রমণী ইনস্টিটিউশনে অর্গানাইজ করা হয়েছে এবং এখানে আঠাশটা স্কুল এবং কলেজ পার্টিসিপেট করছে, যেখানে বিভিন্ন ছাত্রছাত্রী তারা বিভিন্ন থিমস দেওয়া আছে এবং সাব থিমস আছে, যার উপর বেস করে তারা বিভিন্ন মডেলস এখানে প্রদর্শনী করছে, কম্পিটিশন হচ্ছে এবং তারপরে তাদের পুরস্কৃত করা হবে।
স্যার, এই যে নতুন নতুন কিছু ইউনিক আইডিয়া দেখা যাচ্ছে, এইভাবেগুলোকে কীভাবে কাজে লাগানো যেতে পারে?
আমরা কিছু ইউনিক আইডিয়া যেখানে দেখেছি, যেটা আমাদের ক্ষেত্রেও সেটা প্রয়োজনীয় হতে পারে। আমাদের যে কনসার্ন ডিপার্টমেন্টস এবং ইঞ্জিনিয়ার্স আছেন, তাদেরকে যে একটা ইন্টারাকশন আমরা করাবো, so that it can be seen যদি ওই মডেলসগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা যে কাজগুলো করি তাতে ইমপ্লিমেন্ট যদি করা।
Malda Today.